আসসালামু আলাইকুম। Bitget নতুন একটা ইভেন্ট, যাই হোক এটা ফার্স্ট লিমিটেড ইউজার, অনলি মাত্র 200 জন ইউজার, মোটামুটি আপ টু $30 পর্যন্ত পাইতে পারেন। এক্ষেত্রে আমি বলতে পারি যে আপনি $15 থেকে $20 পাবেন, র্যান্ডমভাবে তারা পেমেন্টটা করবে। যাই হোক, ফার্স্ট টাইম এই রেজিস্ট্রেশন লিঙ্কে ক্লিক দিবেন, দিয়ে আপনার রেজিস্ট্রেশনটা করে নেবেন। আর যখন রেজিস্ট্রেশন করবেন তখন এই যে এখানে ক্লিক দিবেন, দিয়ে এরপরে যে এই ইভেন্টের যে রেফার কোডটা আছে RBRD, এটা যেন মাস্ট ইউজ থাকে, এটা লক্ষ্য করবেন। এটা যদি ইউজ না করেন এক্ষেত্রে আপনি এই ইভেন্টের জন্য ইলিজিবল হবেন না, প্লাস পেমেন্টটা পাবেন না। আলাদা ইভেন্টের জন্য আলাদা আলাদা ইউনিকভাবে তারা রেফার কোড দেয়, সো এটা লক্ষ্য রাখবেন। দেন আপনার একটা জিমেইল দিবেন, দেখেন জিমেইল দেওয়ার পর পাসওয়ার্ড দিবেন। পাসওয়ার্ড দেওয়ার পর এটা কিন্তু লক্ষ্য রাখবেন, এখানে আপনার মাস্ট এই রেফার কোডটা আপনাকে ইউজ করতেই হবে এই ইভেন্টের জন্য। আলাদা ইভেন্টের জন্য আলাদা আলাদা ইভেন্ট ইউনিকভাবে দেয়। প্লাস পাসওয়ার্ড দেওয়ার পর এইভাবে দেওয়ার পর আপনার দেন এই যে I এগ্রিতে ক্লিক দিবেন এখানে, দেন এই যে ক্রিয়েট অ্যাকাউন্টেতে ক্লিক দিবেন। এগুলা ক্যাপচাতে প্রথমটা বলছে যে এইভাবে এটা উপরে এটা দেন নিচে এটা, ক্যাপচাটা পূরণ করবেন। হয়ে গেলে আপনার জিমেল একটা SMS যাবে, চলে আসছে। রেজিস্ট্রেশন করে নেবেন। রেজিস্ট্রেশন হইলে আপনি সরাসরি এখন এই অ্যাকাউন্টটা Bitget লগ ইন করবেন, মানে Bitget apps, Bitget অ্যাপসে এখানে নেক্সটতে ক্লিক দিবেন। এখানে আপনার ক্যাপচাটা চাইবে, উপরে নিচে এটা হয়তো বা ভুল হইলো আমার, প্রথমে এটা হবো, দেন এটা, দেন এটা, আবার হয়েছে। দেন সাকসেস, পাসওয়ার্ডটা চাইবে অবশ্যই। দেন জিমেল একটা কোড যাবে লগ ইনটা, কোড কিন্তু আমার চলে আসছে। দেন কপি করে আমি কনফার্ম, দেন অ্যাকাউন্ট খোলা হয়েছে আমার। হ্যাঁ, করে নিয়ে হচ্ছে জাস্ট এখানে ক্লিক দিব, দিয়ে এই যেখানে ভেরিফিকেশন যেটা আছে এখানে ক্লিক দিয়ে এনআইডি কার্ড ভেরিফিকেশন এখানে ক্লিক দিয়ে আপনার এনআইডি কার্ডের প্রথম পিক ভেরিফাইতে ক্লিক দিবেন। দেন এনআইডি কার্ডের প্রথম পিক দিবেন, দেওয়ার পর এখানে ফার্স্ট টাইম কান্ট্রি সিলেক্ট করবেন বাংলাদেশ, দেন এনআইডি কার্ড এভাবে সিলেক্ট করার পর কন্টিনিউতে ক্লিক দিবেন। এনআইডি কার্ডের ফার্স্ট পিক আর এখানে নন ইউএসএতে ক্লিক দিবেন, দেন কন্টিনিউ। এনআইডি কার্ডের ফার্স্ট পিক, সেকেন্ড পিক আর মুখের সেলফিটা দিবেন যাতে পর্যাপ্ত আলো থাকে। এভাবে দেওয়ার পর আপনি কেআইসিটা করবেন। কেআইসি করার পর আপনি এখানে আপনি সিকিউরিটিতে আসুন, আসার পরে যে টু ফ্যাক্টর যেটা আছে নেক্সটে ক্লিক করে এটা কপি করে গুগল অপারেশন অ্যাপসে গিয়ে পেস্ট মারবেন, দেন এই কোড নিয়ে এখানে দেবেন, দেন জিমেল একটা কোড যাবে, বসাই দেবেন, আপনার কাজ ওকে। দেন এখানে $20 হোক $30 হোক বা যাই পারেন ইউএসডিটি এখানে ডিপোজিট করবেন। ডিপোজিট করা হইলে মানে আর ডিপোজিট করতে হলে আপনাকে মাস্ট এনআইডি কার্ড ভেরিফিকেশন করতে হবে। যাই হোক, এনআইডি কার্ড এখন ভেরিফিকেশন হয়নি, আমি করে নিব। দেন আপনারা ডিপোজিট করা হলে এই যে টোকেন বি লাস্ট আপ, এই টোকেনটার উপর বাইসেল করে নেবেন। টোকেনের লিস্ট হবে আপনার বিকাল 5টায়, আজকে তো 20শে আগস্ট। ইভেন্টটা চলবে আপনার, ইভেন্ট চলবে এখানে, ইভেন্ট চলবে আপনার এই পর্যন্ত আর কি। এরপরে যদি না বুঝেন তাহলে আমাকে জানাতে পারেন। তারপর ইভেন্ট চলবে আপনার এখানে রুলসে যদি আমি ক্লিক দিই 24শে সেপ্টেম্বর এই আগস্ট পর্যন্ত, মাত্র 4 দিনের মতো সময় আছে। যেহেতু first come first service, so আপনাকে এখনই করতে হবে। এখানে বলে দিছে যে order limited to 200 winner and will be distribution the rule of first come first service. যাই হোক, এটা ফার্স্টেই করে নেবেন, তাহলে আশা করি ইনশাল্লাহ $20-15 যাই হোক এখান থেকে পাবেন। এতটুকু বলার ছিল। এই ভিডিওটা এইবার দেওয়ার কারণ হলো ওই আগের ভিডিও রিমাইন্ডার দেয়, হয়তো বা ওই ভিডিও দেখে দেখে অনেকেই জয়েন দেন, ওই ক্ষেত্রে পেমেন্টটা পাবেন না, সেই জন্য এই ভিডিওটা দিলাম। যাই হোক, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আর আমার নিচে চ্যানেলের লিঙ্ক দেওয়া থাকবে, যদি মন চায় তাহলে এক্ষেত্রে আমার আপডেটের জন্য বা ইয়ের জন্য অ্যাড হতে পারেন। এতটুকুই বলার ছিল।